তাহমিদ আহনাফ, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি আমাকে পড়ে শোনাতে পারবেন?
জি।
তাহলে আপনি এই শব্দটা পড়েন তো দেখি কেমন পড়েন।
তাক জবর তাক, র জবর র, তাক র, বা পেশ বু, তাক র বু, হানুন পেশ হুন, নুন জবর না, তাক র বু হুন্না।
এখানে কি কি রুলস আছে আপনি একটু বলতে পারবেন?
জি।
বলেন তো কি কি রুলস আছে,
কলকলা হরফ সাকিন অবস্থা আছে।
তাহলে কি করে পড়বেন আপনি?
কলকলা করে পড়ব।
আর কলকলার অর্থটা কি?
কলকলা অর্থ প্রতিধ্বনি বা কম্পন।
তাহলে আপনি এখানে প্রতিধ্বনি করে পড়বেন, তাই তো?
জি।
জি, তারপরে বলেন।
ব পেশ বু, এখানে পেশে বাম পাশে জজমালা ওয়াও আছে, এখানে এক আলিফ মাদ হবে। হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না, এখানে ওয়াজিব না আছে।
তারপরে?
নুন উপরে তাসদিদ আছে, তাসদিদের উপরে জবর আছে।
হ্যাঁ, ওকে। তাহলে এখানে ওয়াজিব গুনাহটা আসলে কেন হবে বলেন তো? আসলে ওয়াজিব গুনাহ হয় কোন সময়?
হরকতের বাম পাশে নুন তাসদিদ,
এজন্য এখানে ওয়াজিব গুনাহ।
ওয়াজিব না।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর হয়েছে। এরপরে আপনি আমাকে, যেহেতু আমাদের তাহমিদ আহনাফ একেবারে বেসিকের একটা স্টুডেন্ট, তা আমি এখন অন্য জায়গা থেকে একটু পড়াটা ধরবো, দেখি সেখান থেকে একটু পারেন কিনা। আপনি এখান থেকে পড়েন।
মিম মিম জিম মিম, মিম আলিফ জবর মা, মিম্মা।
এখানে কি রুলস আছে, কি কি রুলস আছে বলেন।
এখানে ওয়াজিব না আছে, মিমের উপরে তাসদিদ আছে, আর উপরে চিকন বাঁকা চিহ্ন আছে, এখানে তিন আলিফ মাদ হবে।
জি, তারপরে?
হামজার উপরে খাড়া জবর আছে, এখানে এক আলিফ মাদ হবে। তাইয়া জবর তাই, তা পেশ তু, তাই তু, মিম পেশ মু, তাই তু মু, হাম পেশ হুন, নুন জবর না, হুন্না, তাই তু মু হুন্না।
হ্যাঁ, এখানে আর কি কি রুলস আছে ভিতরে বলেন তো।
পেশে বাম পাশে জমালা, এখানে এক আলিফ মাদ হবে।
তারপরে?
হানুন পেশ হুন, এখানে তাসদিদ আছে, নুনের উপরে তাসদিদ আছে, এখানে ওয়াজিব গুন্না হবে।
খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আমরা দেখি এরপরে তাহমিদ আহনাফ, আমরা একটু সূরাতে আমরা এখনো যাই নাই, তারপরে আমরা একটু সূরা থেকে দেখব যে আসলে সে পড়তে পারে কিনা।
বানান করে পড়া নাকি?
হ্যাঁ, সে বানান করে পড়বে, সমস্যা নাই, যেহেতু আমরা এখনো ওটা শুরু করি নাই, বাট একটু দেখতে চাচ্ছি যে আসলে কি অবস্থা।
পারে কিনা, তাই?
জি জি জি।
হ্যাঁ, আপনি এই সূরাটা পড়েন, দেখি কেমন পড়েন, এবং আমাকে বুঝাই দিতে হবে যে এখানে এই রুলস আছে।
বানান করে
হ্যাঁ, আপনি বানান করে পড়বেন, আমাকে বুঝিয়ে দেবেন।
হামজা নুন যে ইন, নুন আলিফ জবর না, ইন্না, হামজা আইন জবর আ, ত জবর ত, ত ইয়া জবর তই, আ তই, নুন খা জবর না, ইন্না আ'তাইনাকাল
হয়েছে। তারপরে
কাফ জবর কাউ, সা জবর সা, কাউসা, র জবর র, কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার,
হ্যাঁ, আর এখানে আপনি ওয়াকফ করলে র সাকিন হয়ে যাবে, যে নিয়মটা আমরা এখনো শিখি নাই, আমরা ইনশাআল্লাহ সামনে শিখবো। ঠিক আছে, কাউসার এমন পড়তে হবে। তাহলে আপনি একেবারে শুরু থেকে এ পর্যন্ত পড়েন তো এখন।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
হ্যাঁ, ওকে। এখানে প্রথমে আপনি এই দেখেন, এই যে ইন, এখানে এই যে গুনগুন করলেন, কেন করলেন?
নুনের উপরে তাসদিদ আছে, ওয়াজিব গুন্না।
হ্যাঁ, ওখানে আর কি রুলস আছে?
এখানে তিন আলিফেরও চিহ্ন আছে, এখানে তিন আলিফ মাদ হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওকে, যাই হোক, এখন তাহমিদ আহনাফ এর বিষয়ে একটু কথা বলি। তাহমিদ আহনাফ এর আগে আসলে কোথায় পড়েছে, মানে কোনো জায়গায় কোরআন শিখেছে কিনা?
তাহমিদ আহনাফকে আমি এখানে যে চারুলতা ইন্টারন্যাশনাল স্কুল আছে, স্কুলটাতে বিকালবেলা আরবি ক্লাস হইতো 1 ঘন্টার জন্য।
জি,
ওখানে কিছুদিন পড়েছে, মানে আরবি হরফগুলি শিখেছে, জের জবর পেশ এই পর্যন্ত শিখেছে। কিন্তু ওই আপনার যে রোলগুলি, এগুলি তো ওনার কাছেই শিখেছে, তাই না? রোলগুলি ওনার কাছে শিখছো না?
সূরা।
ওই যে মদের হরফ, তার ডেট, তারপরে টেনে পড়া, এগুলি তো হুজুরের কাছেই শেখে না?
হ্যাঁ, জি।
ওখানে শুধু আরবি হরফগুলি শিখতে পারছে না। এক বছর, পুরো এক বছরে আমার শুধু তো দেখলাম আমি আরবি হরফটাই পড়াইছি, আর বাইরে আসলে কিছু পড়াই নাই।
ওখানে শুধু আরবি হরফটা শিখছে, মানে এক বছরে শুধু আরবি হরফ,
এক বছর, 12 মাস পড়ছে সে, আমার মনে আছে।
মানে 12 মাস পড়ছে এক জায়গায়, সেই জায়গায় শুধুমাত্র আরবি 29টি হরফ শিখেছে।
আরবি 29টা হরফ নামাজ শিখাইছে বোধহয়, তাই না বাবা?
হ্যাঁ, এর ভিতরে নামাজটা একটু শেখানো হয়েছে।
নামাজ পড়ানো, তারপরে কালেমায়ে শাহাদাত, আর কি বাবা কিছু দোয়া কালাম শিখাইছে আর কি।
এটাকে আমি খারাপ বলবো না, তবে আরেকটু আগে যাওয়া উচিত ছিল। যেমন আপনারা যতটা প্রম্পটলি আগে যাচ্ছেন, ওনারা আবার অতটা ছিল না।
জি জি জি।
এটাকে আমি দোষ হিসেবে বলতে চাই না, কারণ আল্লাহর কালাম ওনারা যেভাবে পড়াইছে সেটার জন্য।
এখন যেহেতু তাহমিদ আহনাফ ছোট, আর আমাদের ছোটদের ঘরে বসে কোরআন শিক্ষার কোর্সের স্টুডেন্ট, এর আগেও আমাদের কোর্সে দুইবার ফার্স্ট হয়েছে, একবার মনে হয় সেকেন্ড হয়েছিল, নাকি ফোর্থ হয়েছিল মনে হয় একবার, আমার খেয়াল নাই সঠিক।
হ্যাঁ, একবার না, দুইবারই ফার্স্ট, থার্ড টাইমে দুইজন ফার্স্ট হয়েছিল, ও একজন আরেকজন।
জি জি জি। এখন যাই হোক, যে বিষয়টা বলবো যে আমাদের কোরআন শিক্ষা কোর্সে মোটামুটি 1.5-2 মাস হয়েছে ক্লাস করতেছে। এই যে ক্লাস করতেছে, আমরা ক্লাস করাচ্ছি, পড়া নিচ্ছি, এখন এই 2 মাসে আপনার কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে আমাদের?
এই দিকের সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে আপনারা ওদের ক্লাসটা প্রত্যেক দিন রাখছেন, সপ্তাহে শুক্রবার বাদে বাকি সব দিন। আর বাচ্চা মানুষ তো, একদিন গ্যাপ করে গেলে হয়তো ওই পড়ার কন্টিনিউশনটা থাকে না।
জি জি।
তা আপনাদের এই ক্লাসগুলি প্রতিদিনই থাকাতে ওই যে গ্যাপটা না হওয়াতে অলসতা আসে নাই, এবং প্রতিদিনের পর প্রতিদিনই শেষ করছে, যেটা বাধ্যবাধকতাভাবেই ওকে শিখতে হয়েছে, নাহলে পরের দিন ক্লাস পড়া নিবেন একটা ভয় থাকতো, এই জন্য সে করছে।
এখন কয়েকটা নেগেটিভ সাইড বলবেন বাচ্চাদের, যে আমাদের ক্লাস করাচ্ছি ভালো দিক তো বললেন, এখন খারাপ দিক যদি বলেন।
ওই একটা কথাই বলবো, একটু স্লোলি, আর একটু স্লো, হ্যাঁ আর একটু স্লো যেতে হবে।
আর একটু স্লো যেতে হবে। হ্যাঁ, যথেষ্ট আল্লাহর রহমতে আমরা স্লো এখন যাচ্ছি, অনেক স্লোই যাচ্ছি।
হ্যাঁ, এখন স্লো হচ্ছে, আগে প্রথম মাসটাতে একটু তাড়াতাড়ি ছিল, এখন
আসলে ও জায়গায় প্রথম মাসে আমরা ওখানে 1.5 মাসের একটা টাইম রেখেছিলাম ওখানে। যাই হোক আলহামদুলিল্লাহ এখন অনেকভাবেই আমরা ট্রাই করতেছি যাতে ওদের আমরা উন্নতি করাতে পারি, এটাই।
মানে পরের কোর্সটা আপনি আর একটু সময় নিয়ে করেন, স্লোলি আগান, তাহলে বাচ্চারা উপকৃত হবে।
জি জি জি। আর আসলে বাচ্চারা কি অনলাইনে কোরআন শিখতে পারবে
হ্যাঁ শিখলো তো আলহামদুলিল্লাহ, সে তো শিখলো, এটাই তো প্রমাণ।
কি? তাহমিদ আহনাফ, আপনি কি শিখতে পারতেছেন নিজে?
জি।
আপনি আমাদের কাছে ক্লাস করে আসলে কতটা স্যাটিসফাইড?
অনেক।
অনেক। আপনার আমাদের ক্লাসগুলো ভালো লাগে?
জি।
আর তারপরে যে বিষয়টা বলবো যে আমাদের বাচ্চাদের যে কোর্স, এই কোর্সের মূল্যায়ন করতে যদি বলি, আপনি কত নাম্বার দিবেন এখানে?
বাচ্চাদের কোর্সে আমি 100-তে 100 দিব, খুব ভালো লাগে,
বাচ্চাদের কোর্সে আপনি 100-তে 100 কেন দিবেন?
এখানে কোনো ত্রুটি পাইনি আসলে,
বাচ্চাদের ক্ষেত্রে কোনো ত্রুটি আপনি পান নাই।
কোনো ত্রুটি।
এরপরে যে বিষয়টা বলবো, আসলে কি অনলাইনে বাচ্চারা তো কোরআন শিখতে পারে, আপনি সে বিষয়টা বললেন যে অনেক বাবা মা রয়েছে যে তারা জেনারেল লেখাপড়ার জন্য মনে করে যে ওইটা চাপ হয়ে যাবে এখন যদি কোরআনটা শিখাই, এই বিষয়টা আপনি কি বলবেন? আসলে কি আমাদের এখানে চাপ হয়ে যাবে বাচ্চাদের?
না, এটারে আসলে চাপ বলা যাবে না, এটা তো ক্লাসেই শিখতেছে। যদি একটু মনোযোগী হয়, আপনি যদি পাশে বসে থাকেন, গার্ডিয়ান যদি বসে থাকে, পরের দিন ধরেন স্কুলের পড়ার জন্য ওর পিছনে ব্যয় করতে হয় আমার 2-3 ঘন্টা মিনিমাম, আরবির জন্য ব্যয় করতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। তো এটা তো সিম্পল একটা ইস্যু, যে কেউ ইচ্ছা করলেই ম্যানেজ করে নিতে পারে, এটার জন্য সমস্যা হয় না।
অভিভাবকদের জন্য আপনি কি বলবেন যে যেসব অভিভাবক তার বাচ্চাকে কোরআন শিখাতে চায়, তা আসলে কি কোরআনের পাঠশালায় কোরআন তার সন্তানকে ভর্তি করে কোরআন শিখাতে পারবে?
অবশ্যই আমার অভিভাবকদের জন্য পরামর্শ থাকবে যে যদি মুসলমান হয়, হ্যাঁ, এই বয়স থেকে মানে ক্লাস 1 থেকেই তারা যাতে আপনার কোরআনের পাঠশালা এটা তো পড়তে পারে যে কোনো জায়গায়, আমি বলবো এই বয়সে পড়া উচিত। যেটা আমি মিস করছি, এখনও আমার শেষ হয় নাই, সহ্য হয় নাই, আমি সহ্য করতে পারি না। আমার বয়স এখন 35 পার হয়ে গেছে। হ্যাঁ, তো এই বয়সেও যেটা ধরতে পারবে, আমার মতো বয়স এটা ধরা সম্ভব না, আমার মনে থাকে না অনেক কিছু।
জি
আবার কাজকর্মের কারণে অনেক কিছু কন্টিনিউশন করাও সম্ভব না, কিন্তু ও পারবে, ওর তো অন্য কোনো টেনশন নাই, চিন্তা নাই। সো এই বয়সটাতে যদি আপনি কোরআনটারে ধরা দিতে পারেন, সারা জীবন ও একা একা প্র্যাকটিস করে কোরআনের অর্থ বলেন, তর্জমা বলেন, তাফসীর বলেন, সে একাই শিখতে পারবে।
জি
এটা তো মজার একটা জিনিস। কোরআন যদি কেউ জীবনে একবার ধরে, ও কখনো ছাড়বে না। যদি একবার ধরতে পারে, জীবনও ছাড়বে না।
জি জি।
না আমরা ছাড়ি কেন, আমরা ওইভাবে ধরতে পারি না। এই জন্য আমি এই জন্য বলবো অল্প বয়সে যদি বাচ্চাদের কেউ এখানে ঢুকায় দিতে পারে, আলহামদুলিল্লাহ তার সারা জীবন আর কিছু লাগবে না। এবং পাশাপাশি স্কুলে পড়াশোনাও থাকবে, কোরআনের শিক্ষাটাও থাকবে। এটা আমার জন্য পরামর্শ থাকবে।
আর এরপরে আমি এখানে একটা বিষয় একটু অ্যাড করি, সে বিষয়টা হলো আসলে আমাদের বাচ্চাদের যদি আমরা অল্প বয়স যখন, তাহমিদ আপনার বয়স কত?
6.5।
৬.৫ বছর। ৬.৫ বছরে আপনি এইভাবে তাজবিদের নিয়মগুলো বলতে পারলেন? হ্যাঁ।
আমি তো পাই না।
এখানে আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আসলে প্রত্যেকটা সন্তানের একটা নিজস্ব একটা ফিতরাত রয়েছে বা স্বভাব রয়েছে, সেটা হলো ইসলামী স্বভাব যেটাকে বলা হয়। এখন কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, এটা হাদিসের ভাষা। প্রত্যেক ব্যক্তি একটা ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, সেটা হলো ইসলাম। এখন এই যে ছোট বয়স, এই ছোট বয়সে যদি কেউ কোরআন শেখায় তাহলে বাচ্চা যেটা হলো যখন বয়স্ক হয়ে যাবে, বিশেষ করে আপনি এখন যেটা বললেন যে আপনার বয়স এখন 35 চলতেছে মনে হয় খুব সম্ভব, তা এই বয়সে এসে কোরআন শেখা আর এই বাচ্চা বয়সে কোরআন শেখা আসলে আকাশ পাতালই পার্থক্য।
আকাশ পাতাল পার্থক্য।
এখন যতটা ও ফ্রিলি টাইম দিতে পারতেছে, আপনি এখন সেটা টাইম দিতে পারতেছেন না।
আমি পারতেছি
আর তারপরে ও যত উপরে ক্লাসে যাবে তত কি সব সমস্যা হবে, তার ক্লাসের লেখাপড়ার চাপ বেড়ে গেলে তখন সে আর প্র্যাকটিস করতে পারবে না।
তো চাপ বাড়বে, চাপ বাড়বে, প্র্যাকটিস করতে পারবে না।
এখন এজন্য আমি অভিভাবকদের বলবো যে অবশ্যই কোরআনটা আপনার সন্তানকে শেখান এবং অল্প বয়সে শেখান।
জি
আমাদের কোরআন শিক্ষার এই কোর্সে, ছোটদের ঘরে বসে কোরআন শিক্ষার এই যে কোর্স, এখানে বাচ্চাদেরকে আমরা সাধারণত 6 বছর থেকে আমরা স্টার্ট করছি। 6 থেকে শুরু করে 12 বছর বা 13 বছর বয়স পর্যন্ত আমরা আমাদের স্টুডেন্টকে ভর্তি করতেছি। এখন যারা এই ভিডিওটি দেখবেন, আমি বলবো আপনি চাইলে আপনার সন্তানকে আমাদের কোরআন শিক্ষার এই কোর্সে ভর্তি করতে পারবেন এবং আপনার সন্তান বেশি না, মাত্র 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার সন্তান কোরআনটা কিভাবে সহিভাবে পড়তে হয়, কোথায় গুণনা করতে হবে, এটা অল্প দিনে আপনার সন্তান শিখতে পারবে। আর আপনার সন্তানকে কোরআনের পাঠশালায় ভর্তি করে এতটুকু বলবো, আপনি ঠকবেন না। কারণ আমি আব্দুর রহমান কথা দিচ্ছি, আপনার সন্তানকে আমরা কোরআন শিখাবো এমনভাবে যেন আপনার সন্তান পরবর্তীতে অন্য একজনকে কোরআনটা শেখাতে পারে।
জি,
আর একটি হাদিসের কথা মনে পড়ে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক ব্যক্তি মৃত্যু মানে বরণ করার পরে, মানে মারা যাওয়ার পরে তার কোনো আমলের দরজা আর খোলা থাকে না, শুধুমাত্র 3টা আমল। 1 নম্বর হলো নেক সন্তান, 2 নম্বর হলো আপনার সদকাতুল জারিয়া, অর্থাৎ এক কথায় দান সদকা, যেটা আপনি জনকল্যাণ কিংবা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছেন।
আল্লাহ রাস্তায় ব্যয় করে।
আর 3 নম্বর বিষয় হলো উপকারী এলেম। এখন এই যে নেক সন্তানটা, তাহলে কি সন্তানকে আপনি যদি গড়ে তুলতে পারেন তাহলে এটা আপনার দুনিয়া এবং আখিরাতে দুইটাই আপনার জন্য কল্যাণকর। আর এরপরে যে যার ধন সম্পদ আছে সে দান সৎকার করতে পারে, এটা তো আর আপনার হাতে নাই, যেটা আপনার যদি অর্থ সম্পদ থাকে তাহলে আপনি পারবেন, তাহলে পারবেন না। কিন্তু একটা সন্তানকে যদি নেক সন্তান হিসেবে গড়ে তোলা যায়, এটা দুনিয়া এবং আখিরাতে পিতামাতার জন্য নাজাতের একটা ওসিলা হয়ে যাবে। তাই বলবো আপনার সন্তানকে আপনি আমাদের কোরআনের পাঠশালায় ভর্তি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা উপরে নিচেই নাম্বারে আপনি অবশ্যই কল করবেন। আর ভর্তি ফর্মও থাকতে পারে, ভর্তি ফর্মে পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি চাই আপনার সন্তান কোরআন শিখুক এবং আপনিও সাথে সাথে যদি আপনার সহি না হয় আপনিও শিখবেন ইনশাআল্লাহ। তাই বলবো আপনার সন্তানকে ভর্তি করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কোরআনের পাঠশালার সাথে থাকবেন। এই ভিডিওটি অবশ্যই আপনার নিকটাত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, যাতে করে তারাও উদ্বুদ্ধ হয় কোরআনটা শিখতে। যে আসলে তাহমিদ আহনাফ বয়স মাত্র 6.5 বছর, ক্লাস ওয়ানে পড়েন, ক্লাস ওয়ানে পড়ে, সে যদি পারে আপনার সন্তান ইনশাল্লাহ পারবে।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।